কখনো কারো উপর নিজ থেকে প্রতিশোধ নিতে যাবেন না, ধৈর্য ধরে অপেক্ষা করুন সঠিক সময়ের জন্য। কারণ কি জানেন তো, পচা ফলগুলো না আপনা আপনিই গাছ থেকে ঝরে পড়ে যায়। ননদের জ্বালায় জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে, এরকম একটা লেখা লিখে ফেসবুকে পোস্ট করছিলাম। ওমা, এদিকে আমার ভাইয়ের বউ এসে কমেন্ট করে বলতেছে, আর বলিয়েন না আপা, সব পরিবারেই একই অবস্থা। একটা মজার ব্যাপার কি জানেন, ছেলেরা যখন বিয়ে করতে যায় তখন ডিভোর্সি কিংবা এক বাচ্চার মাকে তাদের পছন্দ হয় না, কিন্তু যখন পরকীয়া করতে যায় তখন তিন বাচ্চার মাকে তাদের কাছে নায়িকা নায়িকা মনে হয়। কারোর মেয়েও খারাপ হয় না, কারোর ছেলেও খারাপ হয় না, খারাপ তো হয় ঘরের বউ, নয়তো ঘরের মেয়ের জামাই। কারণ আমরা নিজেদের দোষ স্বীকার করার চাইতে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দিতে বেশি পছন্দ করি। ইদানিং অনেকেই বলতেছে জাতীয় সঙ্গীত চেঞ্জ করে দেওয়ার জন্য, তো বলি কি, আগে বাংলাদেশের নামটা চেঞ্জ করে দেন, কেমন যেন একটু ব্যাকডেটেড লাগতেছে না? হয় রাখেন মামা বাড়ির আবদার, আর নাইলে রাখেন মগের মুল্লুক, কেমন হবে বলেন তো? কিছু কিছু সময় কিছু কিছু সম্পর্ক শেষ করাও প্রয়োজন, আর এটা অহংকারের জন্য নয়, আত্মসম্মানের জন্য। আর আত্মসম্মান বিসর্জন দেওয়া মানে মেরুদণ্ড বিক্রি করে দেওয়া। সেই পুরুষ মানুষটাই প্রকৃত সুন্দর, যে কিনা হাজারো রাগের মধ্যে তার মুখের ভাষা ঠিক রেখে ভদ্রভাবে তার প্রিয়জনের সাথে কথা বলে। নিম পাতার মধ্যে আপনি যতই ঘি দিয়ে ভাজেন আর মধু দিয়ে ভাজেন, সেটা কোনোদিনও মিষ্টি হবে না। ঠিক তেমনি মন্দ লোকের স্বভাব জীবনেও পরিবর্তন হবে না।
সবার কাছে নিজেকে তুচ্ছ করে তুলে ধরবেন না। ভদ্রতা দেখিয়ে সবার কাছে অকারণে ক্ষমা চাইবেন না। কারো পাওনার অতিরিক্ত কিছু দেবেন না। আপনি বিনয় দেখাবেন, সে দুর্বল ভাববে। আপনি ভদ্রতা দেখাবেন, সে পরাজিত ভাববে। আপনি অতিরিক্ত দেবেন, সে এটাকে অধিকার ধরে নেবে। আপনি সেলফ রেসপেক্টের জন্য চুপ থাকবেন, সে আপনাকে ছোট ও অপরাধী ভাববে। আপনি নিজেকে ছোট করে তুলে ধরবেন, সে নিজেকে বড় ভাববে। বিনয়, ভদ্রতা এগুলো কেবল ব্যক্তি বুঝে পালন করতে হয়। ভুল মানুষের জন্য দেখিয়ে নিজের আত্মসম্মানে আঘাত লাগতে দেবেন না। যে মর্ম বোঝে তাকেই মূল্যায়ন করতে হয়। আমরা সব সময় ভুল মানুষকে মূল্যায়ন করি এবং ভুল মানুষকে মূল্যায়ন করার কারণে আমাদের নিজেদের ব্যক্তিত্ব নষ্ট হয়। তারপর বলি, মানুষ এমন কেন?
তোমার আব্বাই যে কালে 15 বছর সৌদি আছিল, হেকালে আমি থাহি নাই, আমি কেমনে আসালাম? হন মা, জীবনে উন্নতি করতে গেলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়।
ওটা স্যাক্রিফাইস না, ওটা স্যাক্রিফাইস।
ওই তো স্যাক্রিফাইস, ওই করতে হয়। হন, আমি যেখানেই যাই, যার লগেই থাহি, যার লগেই ঘর করি, ভালো কিন্তু তোমার বাপের এই বাসি।
আমার বাহেরে ভালোবাসলে তুমি অন্য বেটার লগে ঘর হরবা কেমনে?
অন্য বেটার লগে ঘর করবো কেমনে?
হয়।
কেন, গান হনো নাই? ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না। এই, আগুনের মধ্যে ঘি ঢালতে আইছে, তুই থাম, আমার মাইয়ের লগে আমি কথা কই।
দেখছেন মা?